আমি এই বিষয়টাকে আপনাকে একটু বলি। এই প্রিন্সিপাল কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজে আসার পরে আমরা এই জাতীয় কিছু বিষয় শুনতে পাই এবং প্রিন্সিপালের সাথে থাকা কমিটির এক দুইজন প্রফেসর, এই আমরা এটা তদন্ত করে বুঝতে পারি যে এই প্রফেসরের নামটা আমরা এখন বলছি না, আমরা প্রশাসনের কাছে বলবো। তার উস্কানিতে প্রিন্সিপালের এই কাজকর্মগুলো যখন শুরু হয়, আমি প্রথমত আজকে থেকে প্রায় তিন মাস আগে প্রিন্সিপালের কাছে আমি নিজে কল দেই। তিনি তখনই এই কথা উনি বুঝিয়ে দিতে চেষ্টা করতেছিলেন যে আমরা নতুন করে ইমাম নিতে চাই। আমি প্রিন্সিপালের কাছে প্রশ্ন করেছিলাম যে তিনি স্বচ্ছ ইন্টারভিউর মাধ্যমে এখানে এসেছেন, আপনি ওনাকে কোন দোষে এখান থেকে নতুন ইন্টারভিউর জন্য কল করবেন? তো এই কথার পর আমি ওনাকে বুঝাইতে চেষ্টা করছি যে ইনি আহলে সুন্নাত জামাত ইমাম পরিষদের একজন সদস্য, কুমিল্লাতে প্রায় তিনশো ইমাম এই পরিষদের ইমাম পরিষদের সদস্য এবং তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশ কুমিল্লার ছাত্র যুব বিষয়ক সম্পাদক। হেফাজত ইসলামের অবস্থানের কথা বাংলাদেশে কাউকে বলতে হয় না। প্রিন্সিপালকে আমি অনুরোধ করেছিলাম যে আপনি শান্ত পরিবেশটাকে কলেজে আপনি নষ্ট বিনষ্ট করবেন না। তিনি আমাকে কোনো রকম উত্তর না দিয়ে আমার সাথে কথা শেষ করেন। এরপরে বিষয়টা শান্ত ছিল। যখন তিনি এই কলেজে প্রতি সোমবারে সাপ্তাহিক তালিম বন্ধ করেন, তো এটা নিয়ে উত্তেজনা সৃষ্টি হয়। স্বাভাবিকভাবে কলেজের আজকের পরিবেশ এবং এই ইমাম সাহেব আসার আগের পরিবেশ, এটা এলাকাবাসীর কাছে জিজ্ঞাসা করলে সকলে বুঝতে পারবে যে ব্যাপক এক পরিবর্তন মানুষের মাঝে। তো ছাত্ররা বিক্ষুব্ধ হয়। পরের দিন কলেজের অধ্যক্ষের রুমে যায়, তিনি কথা বলতে রাজি না, দুর্ব্যবহার কাকে বলে। ছাত্ররা ওনার কাছে বিনীত অনুরোধ করেন, কিন্তু তিনি কথা শুনেননি, এটা চালু করেননি। যখন গত সোমবারে, এই গত আজকে তো আজকে তো হচ্ছে শনিবার, এই গত সোমবারে ছাত্ররা এশার নামাজের পর ইমাম সাহেবকে অনুরোধ করেন আপনি এই তালিমটা আবার শুরু করেন। ইমাম সাহেব বললেন যেহেতু প্রিন্সিপালের অর্ডার ছাড়া আমরা এটা পারি না করতে। প্রিন্সিপালের কাছে ছাত্ররা রিং দিলে উনি অত্যন্ত দুর্ব্যবহার করেন ছাত্রদের সাথে। এরপরে ছাত্ররা চলে যায়। যখন ইমাম সাহেব বাসায় যান, রাত পুলিশ আসে বাসার ভিতরে, পুলিশ ওনাকে ধমকিয়ে যান আপনি কোনো অনুমতি ছাড়া এই এখানে কোনো কিছু করবেন না ইয়াতে। আমরা এই কথা শোনার পর অত্যন্ত বিক্ষুব্ধ হই। একজন ইমামের বাসায় পুলিশ আসার কোনো অধিকার নাই। আমরা পরের দিনে ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি নিয়ে যাই। গত পরশু দিন বৃহস্পতিবার ডিসি মহোদয় চান্দিনা প্রোগ্রামে চলে যান। এডিসি জেনারেল সাহেবের কে আমরা পাই না, এডিসি জেনারেল সাহেবের সাথে আমরা যোগাযোগ করি, আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করি এবং পুলিশ পাঠানোর বিষয়টাকে অত্যন্ত আমরা বলি যে এটা আমরা কোনোভাবে মেনে নিব না, একজন ইমামকে এর থেকে বড় অপমান কিছু হয় না। তো এর মাঝেই গতকালকে আমরা দেখেছি যে কলেজে ছেলেরা বিক্ষুব্ধ ছিল, জুমা নামাজ হতে দিতেছিল না, দেরিতে হয়েছে। জুমার পরে তারা এর জন্য প্রিন্সিপালকে দায়ী করে প্রিন্সিপালের অপসারণ খুব অত দ্রুত তারা দাবি করেছেন। প্রশাসন আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমরা আশা করি কালকে প্রশাসনের সাথে ডিসি মহোদয়ের সাথে আমাদের বৈঠক আছে, তিনি আমাদেরকে ডেকেছেন, বিষয়টাকে সুন্দরভাবে কি করবেন। আমরা অত্যন্ত বিনীতভাবে প্রশাসনের কাছে আমরা এটা জানাতে চাই আমাদের দাবিগুলো। আজকে আমি ডিসি মহোদয়ের কাছে এর আগেও আমরা এই সংবাদটা পৌঁছিয়েছি যে অধ্যক্ষ ইমাম সাহেবের সাথে ষড়যন্ত্র করতেছেন এর বিষয়ে, দুই একজনের কথা শুনে কাজগুলো করতেছেন, কিন্তু এখন আমরা আলটিমেটের মতো আলটিমেটামের মতো আমরা কথা বলতে চাই। কালকের বৈঠক পর্যন্ত আমরা অপেক্ষা করব এবং ছেলেরাও এই দাবি চারটা, হ্যাঁ,
দাবি কয়টা? চারটা। আচ্ছা হুজুর, এই ইমাম সাহেব এখানে কতদিন যাবত?
এখানে সাত বছর আছেন, সাত বছর যাবত।
উনি সাত বছর।
আমি শেষ কথা আমি আপনাদের কাছে যোগ করে বলতে চাই, প্রশাসন, কলেজ কর্তৃপক্ষ, অধ্যক্ষ যদি আমাদের দাবিগুলোকে নরম ভাবেন, দুর্বল ভাবেন, আমার মনে হয় কুমিল্লার এই মাটিতে ওনারা সবচেয়ে বড় ভুলটি করবেন। আমরা একজন ইমামের সম্মান, যিনি আল্লাহ রসুলের ওয়ারিস বলে, ওনার অসম্মান আমরা কোনোভাবে মেনে নিব না। এখানে কোনো ব্যক্তি মারুফুল্লাহ আমাদের কাছে কিছুই নয়। আজকে দ্বিতীয় স্বাধীনতার পরে যে স্বাধীনতা অর্জনে বাংলাদেশের আলেম ওলামাদের, ছাত্র এবং আলেমদের প্রায় একশো জনের মতো রক্ত ঝরিয়েছেন, আমরাও সে আন্দোলনে অংশগ্রহণ করেছি। সেই আন্দোলনের পরে অর্জিত স্বাধীনতার এই দেশে প্রিন্সিপাল, আমরা মনে করি কালকে এলাকাবাসী প্রিন্সিপালকে ফ্যাসিস্টের দূষর বলে আখ্যায়িত করেছেন। যদি এমন কিছু হয়ে থাকে, আমরা কালকের ছাত্রদের এই দাবির সাথে সম্পূর্ণ একমত পোষণ করতেছি এবং আমরা তো এটা দাবি করতেছি আগামী দিনের ভিতরে লিখিতভাবে ইমামকে, ইমাম এবং খতিব মাওলানা মারুফুল্লাহকে লিখিতভাবে নিঃশর্তভাবে এখানে পুনর্বহাল করতে হবে। লিখিত কাগজ আমাদেরকে কালকের ভিতরে তারা দিবেন। পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। পুরা কুমিল্লা জেলার আমাদের সংগঠন, যত সংগঠন আছে দিনই, আজকে তো আমরা শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত ইমাম পরিষদের পক্ষ থেকে ওনারা তাদের কার্যনির্বাহী পরিষদ আজকে সাংবাদিক সম্মেলনে আহ্বান করেছেন কুমিল্লাতে।
হেফাজত
এরপরে হেফাজতে ইসলাম বাংলাদেশ, তারপরে আইম্মা মাশায়েখ ওলামা পরিষদ, এরপরে আমাদের যত সংগঠন দিনী সংগঠন আছে আমরা সব একসাথে নিয়ে কওমি মাদ্রাসা, পুরা কুমিল্লা জেলার কওমি মাদ্রাসা সংগঠনকে সাথে নিয়ে আমরা এমন আন্দোলন গড়ে তুলব যে আন্দোলন প্রতিরোধ করার মতো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা পিছপা হব না এবং এই দাবি আদায় হবে এটা নিশ্চিত।
কুমিল্লা কওমি মাদ্রাসা সংগঠন
এছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো অপশন আমাদেরকে কেউ দিতে পারবে না। উনি প্রতি বৃহস্পতি সোমবারে আসার পরে মেশকাত শরীফ থেকে একটা হাদিস তেলাওয়াত করে সংক্ষিপ্ত সময়ের ভিতরে এটার ব্যাখ্যা দিতেন, অল্প ব্যাখ্যায়। এটা উনি যে কোরআন হাদিসের এবং কত বিজ্ঞ আলেম, ছাত্র এবং মুসল্লি এবং এলাকাবাসীকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে। কিন্তু আমরা মনে করতেছি কলেজ কমিটির মধ্যে, কলেজ প্রশাসনের মধ্যে ইসলাম বিদ্বেষী কিছু লোক আছে এবং প্রিন্সিপালকেও অনেকে এটা ধারণা করতেছেন। তো এই কারণে হয়তো ব্যক্তির বিদ্বেষ এসেছে। আমরা এটাও শুনতে পেয়েছি যে কলেজ কমিটির কোনো সদস্য ইমাম সাহেবকে বলতেছে মুসল্লি আপনার প্রতি এত ভক্ত কেন? তাহলে বোঝা যায় এটা ব্যক্তি বিদ্বেষের কারণেই এটা করতেছে এবং ইসলাম বিদ্বেষী একটা গ্রুপ এখানে কাজ করতেছে। আমরা তাদেরকে চিহ্নিত করতে চাই।
মুসল্লি আছে।